বিকল সজল ধারা প্রকল্প। দীর্ঘ দেড় বছর যাবৎ মিলছে না পানীয় জল। সরকারি ওই প্রকল্পটি মেরামতের উদ্যোগ নেই বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ধলতারা হলিদাডাঙ্গা গ্রামের ঘটনা। ক্ষোভ। আদিবাসী অধ্যুষিত গ্রাম হলিদাডাঙ্গা, সেখানকার বাসিন্দাদের পরিশ্রুত পানীয় জলের জন্য একটি সজলধারা প্রকল্প বসানো হয়েছিল। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চদশ অর্থ কমিশনের দু লাখ সাতাশি হাজার ছশো চুরানব্বই টাকা ব্যয় করা হয় এই প্রকল্পে। দু হাজার একুশ সালে চালু হয় এই সজলধারা পানীয় জল পরিষেবায় উপকৃত হন হলিদাডাঙ্গা সহ আশেপাশের গ্রামের মানুষজন। বছরখানেক ধরে সেটি চালু থাকে, কিন্তু এরপরে ওই সজল ধারাটি বিকল হয়ে যায়। দীর্ঘ দেড় বছরেও সেটি চালু হয়নি জানিয়ে স্থানীয় ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দা বিপুল মার্ডি বলেন, পঞ্চায়েতে অনেকদিন আগেই জানানো হয়েছিল, কিন্তু সপ্তাহ তিনেক আগে লোকজন এসে বিষয়টি দেখে যায়। তারা তালা বন্ধ করে দিয়ে গেছে মেশিন ঘরে, কিন্তু সেটি চালুর ব্যাপারে আশ্বস্ত করে দিয়ে যাননি তারা।
আমাদের গ্রামের প্রতিবেশী অসুবিধা হচ্ছে, জল নিতে পারতেছে না, মানে নানান রকম।
আপনার আপনারা কি চাচ্ছেন?
আমাদের ঠিক হোক।
পঞ্চায়েতকে জানিয়েছেন? কি বলছে পঞ্চায়েত?
হ্যাঁ, জানিয়েছি তো।
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত বলছে হবে হবে।
কতদিন হলো পড়ে আছে এটা?
মোটামুটি বছরখানেক হচ্ছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমাদের জলের দরকার, জল।
গ্রামে জলের ব্যবস্থা করেনি পঞ্চায়েত?
পঞ্চায়েত কি করবে, কি বল দুই একটা আছে।
আ- আর এটা
এটার জন্যই তো আমরা আবেদন করতেছি, কই হচ্ছে।
আপনারা কি চাচ্ছেন এখন?
এখন আমাদের এটা মেরামত করতে হবে, করাবে।
আপনার নাম?
দেবনাথ হাঁসদা।
যখন নতুন করেছে তখন অনেক সুবিধাতে ছিলাম। এই নষ্ট হওয়ার পর থেকে এখন খুবই অসুবিধায় আছি।
কি রকম অসুবিধা?
জল নেই।
তাহলে এই এত বড় গ্রামে উম, জল কিভাবে সরবরাহ হচ্ছে, কিভাবে খাচ্ছেন?
এখন ওই যে বাজারে কিনতে হয়, এগুলো জল খেতে হচ্ছে।
পুকুরের জল?
পুকুরের জল তো খাওয়ার জন্য শুধু চান করা হয়।
তো এইটা কি পঞ্চায়েত থেকে করে দিয়েছিল কত বছর আগে?
এটা তো গতবারই করেছে।
তারপর এখন কি পরিস্থিতি?
এখন ওই যে নষ্ট হয়ে আছে।
এতে কি রকম অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধে এখন ওই যে এখন জল ঠিকমতো পাচ্ছি না, খাবার জল।
এটা এটা নিয়ে পঞ্চায়েতকে জানিয়েছেন?
মেম্বারকে বলা ছিল।
কি বলছে মেম্বার?
আচ্ছা ঠিক আছে, ঠিক করে দেবো বলবো আমিও।
আপনারা কি চাচ্ছেন এখন?
এখন আমরা এটা ভালো হতে চাই।
আপনার নাম?
মিস্ত্রি সরেন।
দুই তিন বছর হচ্ছে মোটামুটি। একুশ সালে তৈরি তো বছর খানিক আমরা জল পেয়েছি। তারপরে তো এই যে চব্বিশ শেষের দিকে, মানে অর্ধেকের দিকে, তারপরে এক বছর খায় দায় আর বন্ধ হয়ে গেছে, আর আমরা জল পাচ্ছি না।
তো এটার জন্য কি আপনারা কাউকে কিছু বলছিলেন?
আমরা মেম্বারের কাছে বলা বলা হয়েছিল, মেম্বারকে বলছিলাম যে মেম্বার বলছিল যে হ্যাঁ ঠিক হবে। তারপরে অফিস থেকে না কোথায় লোক আসছিলো, লোক আসে দেখে টেখে গেছে। তারপরে ওখান থেকে আসে দেখে টেখে যায়, ওই যে একটু খোলাখুলি করে রেখে গেছে, তালা মারা চলে গেছে। আবার কবে আসবে ওটা আমরা আর বলতে পারছি না।
এটা আপ-
এটা কতদিন আগে তালা মারছে?
ওই পনেরো কুড়ি দিন হচ্ছে।
এতে আপনাদের কি অসুবিধা হচ্ছে?
তাতে আমরা জল ভালো জল পাচ্ছি না। সরকার থেকে ভালো জলের ব্যবস্থা করে দিয়েছিল, সে আর ভালো জলের এই অবস্থা হয়ে আছে। আমরা এই সেই জল পাচ্ছি না, আমরা সেই পুকুর পুকুরের জল, টিউবওয়েলের জল পান করতেছি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে এটা ঠিক হলে আমরা যে আমাদের এই মৌজার কিংবা আশেপাশে কোনো লোক যদি এসে জল পায় তাহলে ভালো হবে।
আপনার নাম?
আমার নাম আমার নাম বিপুল মার্ডি।
বাড়ি?
বাড়ি ছয় নম্বর ডাঙ্গা অঞ্চল, বালুরঘাট, ধলতাড়া।